আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক বৃন্দ, অন্ধকার দিবসে Mst. Ismunnahar Siddika channel থেকে এই লাইভ সাপোর্টটি শেয়ার করা হচ্ছে। আমরা ওই নাজমুস সালেহিন কানন জানেন তো, ওই যে ফোনে কথা কথা শুনতেছেন, যে যেখান থেকে আছেন, আজকে এই নাজমুল সালেহিন কাননের বিয়ে বলছেন। আর এই যে বকর, এই যে এই দেখেন মিটমিট করে হাসছে এই যে, আর পেছনে ওই যে শ্বশুর আব্বা আব্দুল সাত্তার ড্রাইভার দেখতেছেন ওই যে। সম্মানিত দর্শক বৃন্দ, সকলকে দেখালাম। আর ওই পেছনে আমাদের মজব্বর, ওই যে মজব্বর দেখা যায় আকাশের পেছনে বসে হয়েছে, সবাই দেখি না, ভেতরে সব রেডি আছে। সম্মানিত দর্শক বৃন্দ, আমরা এখন কাননের বিয়েতে বুঝছেন একদম সদল বলে একটা এসি গাড়ি নিয়ে একেবারে সুমসুম করে সামনে চলে যাচ্ছি। মা বোন রোডের উপর কিভাবে দাঁড়া আছে দেখিয়ে নেবেন সরকারি ভাবে, বসে না তো সুযোগ পাবেন না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই বিয়ে সবচেয়ে বেশি মূল্যবান যেই বিয়েতে খরচা কম। আর কানুনের বিয়েটা বুঝেছেন, বুঝতেই তো পারেন যে এসি গাড়ি নিয়ে যেইভাবে রুইকেছে, আর কাননের শাওরি তো সেই মানান চকচকা ঝকঝকা। সম্মানিত দর্শক বৃন্দ, যদিও এই চ্যানেলটি আপনারা পাশে থেকে অবশ্যই ভালোবাসা দিয়ে আপনারা অনেক দূর এগিয়ে নিয়ে গেছেন, আপনাদের ভালোবাসা ভুলে যাওয়ার অযোগ্য। যাই হোক, আপনারা যে যেখান থেকে আমাদের দেখছেন শেয়ার করে দেবেন। আমরা কিন্তু আজকে ওই যে কাননের শ্বশুর বাড়ি আছে না, হ্যাঁ সেই সাত মানে জনগণ যাচ্ছে কাননের শাওরি কিন্তু মানে আর কি। সম্মানিত দর্শক বৃন্দ, আমি ওই সম্পর্কে বিয়াই হই তো, আপনারা বুঝতেই পারছেন, মানে ভাষা শুনে বুঝতেই পারছেন। খালি কানুনের শাওরি কি আজকে লোকেট করছি, ইন্ডিকেট করছি কানুনের শাওরিকে। আর শ্বশুর ওই মোটামুটি ভালো লোক, ওনাকেও নেব পরে। আজকের এই যে ভ্যানের উপরে যেভাবে চিকন লোকটা বসে রয়েছে খিলখিলিয়ে, সেটাকেও দেখালাম। সম্মানীয় দর্শক বৃন্দ, আজকের এই লাইভ সাপোর্টিতে বড় হুজুরের মা, এই যে দেখছি উম্মে সুমায়া লাইনে এসে গেছেন। আরো যারা লাইনে আছেন আপনারা সকলকেই ধন্যবাদ জ্ঞাপন করছি, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আর বিশেষ করে ওই বড় হুজুরের মা তো এই অতীত ভবিষ্যতে চ্যানেলের চেয়ারম্যানের দায়িত্ব পালন করবে, তো এই জন্য বড় হুজুরের মা সবসময় চিন্তা করে যে ছেলেটা কখন কোথায় কি অবস্থায় সাংবাদিকতা নিয়ে ব্যস্ত আছে, সবসময় নজর রাখে। আর ওই বাপটা আছে বিদেশ পড়ি, বুঝছেন, ওই লাইনে আসে যখন সুযোগ পায়, আর না হলে রাত্রে এসে সব ফিল আপ করে। ওই ভিউয়ার্স, তিনি তো 1 নাম্বার প্লেসে রয়েছেন। যাই হোক, আপনাদেরকে সাথে নেওয়ার চেষ্টা করলাম, সকলকে দাওয়াত দিলাম। এই কাননের বিয়ে খাই যাবেন। আজকে কাননের শাওরি বাড়ি যাচ্ছি আমরা, আর আগামীকালকে যদি সম্ভব হয় সবাই চলে আসবেন, বউ হাতের খাওয়াবো আপনাদের, বুঝছেন। আর এখন আমাদের এই কেপুরের ওই যে পাগলা কাড়ি নাম শুনেছেন, ওই পাগলা ভাইয়ের মাজারের কাছ দিয়ে আমরা রওনা হয়েছি মশানের দিকে মুখ করে। আর আপনারা ভালো থাকবেন সকলকে। মোটামুটি আপনারা সকলেই দোয়া করবেন। আপনাদের ভালোবাসার প্রত্যাশা রেখে অন্ধকার এই লাইফ সাপোর্টটি নাতি দীর্ঘ করছি। আপনারা সকলেই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।